আজকে আমি চলে এসেছি কিন্তু সত্যিই ফুলের স্বর্গরাজ্যে। আপনাদের সামনে তুলে ধরতে চলেছি একটা ভালো কিছু জিনিস। 100, 200 বা 300, 400 কোনো ফুল নয়, বিশাল আকারে বিশাল মাঠকে মাঠ ধরে শুধু ফুল আর ফুল। তার সঙ্গে কিছু সবজি ক্ষেতও আছে, কিন্তু আজকে আমি ভিডিও করব আপনাদেরকে চন্দ্রমল্লিকা নিয়ে উপহার দেব। আপনারা কিন্তু শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন, নাহলে অনেক কিছু মিস করবেন। তাহলে চলুন দেখতে থাকুন কত কি আছে এখানটায়, কোথা থেকে আসতে হবে, কিভাবে আসতে হবে সব কিছুই আমি বলে দেব, শুধু থাকতে হবে আপনাদেরকে সঙ্গে।
নমস্কার, আমি সোনালি আর আপনারা দেখছেন Green Thumb channel. এই চ্যানেলে আপনাদেরকে আজকে একটা নতুন জায়গায় নিয়ে এসেছি। এটা হচ্ছে রানাঘাট, নদিয়া ডিস্ট্রিক্টের মধ্যে রানাঘাটের চাপড়া বলে একটা জায়গা। রানাঘাট স্টেশনে নেমে এখান থেকে 2-3 কিলোমিটারের রাস্তা হবে, টোটোয় করে আসতে হবে। তো আপনারা এখানে চলে আসবেন। আমি এখানে আজকে দেখাচ্ছি যে চন্দ্রমল্লিকার কিছু কালেকশান। এখানে বিভিন্ন ধরনের ফুলের চাষ হয়, কিছু সবজিরও চাষ হয়। আর এই চাষ বলতে কি দু একটা ক্ষেত নয়, এখানে কিন্তু বিশাল এরিয়া জুড়ে পুরো চাপড়া, মানে অনেক বড় জায়গা, সেখানে প্রচুর ফুল গাছ আছে, নানা ধরনের ফুল গাছ আছে। এটাকে বলা হয় যে ফুলের উপত্যকা, বা আপনারা এই ফুল দেখে বলতে পারেন ফুলের স্বর্গরাজ্য। আমি কিন্তু স্বর্গের মধ্যেই আছি, আমার মনে হচ্ছে, ফিলিংসটা তাই হচ্ছে, ভীষণ ভালো লাগছে। তো আমি ঘুরিয়ে দেখাচ্ছি চন্দ্রমল্লিকার। তো আরেকটু পরে হয়তো ফুল হবে, কিছু চারা গাছ দেখাবো, কিছু কুড়ি ফুটে আছে দেখাবো। আর এখানে তো পুষ্ফুটিত হয়ে আছে বিভিন্ন সাদা রঙের চন্দ্রমল্লিকা, এখনও ফুটবে এগুলো, পুরো ভালোভাবে ফোটেনি। আপনারা যদি ফুলের বাহার দেখতে চান তাহলে আরেকটু পরে আসবেন, আর যদি চারা গাছ কারোর লাগে তাহলে কিন্তু এখনই চলে আসুন। এখন কিন্তু সব ধরনের ফুলের চারা এখানে পেয়ে যাবেন। তাহলে চলুন সঙ্গে থাকুন, দেখতে থাকুন, ভালো লাগবে নিশ্চয়ই।
দেখুন, বলেছিলাম ভালো কিছু দেখাতে চলেছি। এখানটা কিন্তু ফুটে আছে সাদা চন্দ্রমল্লিকা, এখনও কিন্তু ফুটতে এখনও অনেকটা বাকি আছে, এখনও অনেক দিন ধরে ফুটবে, তার মানে অনেক বড় হবে। এই ধরনের বড় বড় ফুল এখানটায় দেখতে পাবেন, পুরো সাদা, মনে হচ্ছে বরফ পড়ে রয়েছে। আস্তে আস্তে ঘুরিয়ে দেখাই। আমার একটু দূর থেকে মনে হচ্ছিল এখানে বরফ পড়েছে নাকি, তো মন ভরে যাবে কিন্তু এখানটা এলে। এটা হচ্ছে চাপড়া, চাপড়া রানাঘাট চাপড়া, নদিয়া ডিস্ট্রিক্টের মধ্যে পড়ছে।
শিয়ালদা থেকে যদি আসেন, কৃষ্ণনগর লোকাল ধরে এলে এটা প্রায় 2 ঘন্টা রাস্তা হবে লোকাল ট্রেনে, আর এক্সপ্রেসে এলে তো আরও একটু কম হবে। তো এই ধরনের গাছের মধ্যে থেকে আনন্দ উপভোগ করতে কিন্তু আপনারা অবশ্যই শীতের সময় একবার আসবেন, ভীষণ সুন্দর লাগছে। তবে এখানকার ক্ষেতগুলো এক একটা কালারের এক একটা ক্ষেত। এখানে যেমন দেখছেন পুরো সাদা পমপম চন্দ্রমল্লিকা, আবার বিভিন্ন জায়গায় বিভিন্ন কালার আছে। এছাড়া চারাও আছে, চারা তো প্রচুর দেখিয়েছি। আবার ওইদিকে পেছনে আছে সাদা, সাদার মধ্যে আর যাচ্ছি না, তবে খুব ইচ্ছা করছে আর একটু ভেতরে যাই, কারণ আর একটু কালার আছে, দেখাবো চলুন। এখানে আছে পমপম চন্দ্রমল্লিকা, পুরো লাইন ধরে সাজানো, কিন্তু এখনও ফুল আসেনি। গাছের গ্রোথ খুব সুন্দর, যখন সব একসাথে ফুল আসবে তখন দেখতে খুব সুন্দর লাগবে।
আর এখানে কটা ফুল আছে,
এই যে এখানে লাইন ধরে পুরো চন্দ্রমল্লিকা,
এই
এগুলো বোতাম ফুল। আর পুরো ভেতরটা চন্দ্রমল্লিকার গাছে ভর্তি। এখানে সব একসাথেই ফুল আসে আর কি, এমনভাবে ডক্কাটা আছে। এখানে কিছু কুড়ি দেখা যাচ্ছে, একদম ডালগুলো মোটা মোটা ডাল, একদম তাজা ফুল। যখন হবে খুব বড় বড় ফুল হবে। পেছনে আছে গোলাপের চারা, পরে দেখাচ্ছি। গ্রিন হাউসের মধ্যে এগুলো কিছু সিডস করা হয়েছে, যেগুলো থেকে এখনও পর্যন্ত চারা তৈরি হবে। মাটিতে গাছ খুব সুন্দর গ্রোথ। আর এখান থেকে শুধু ফুল বিক্রি হয়, প্রচুর ফুল এখান থেকে যখন ফুটবে সেই ফুলগুলো বিক্রি হবে, বাজারে যাবে। চলুন আরও দেখতে থাকি। এখানে দেখুন ফুল তুলে রাখা আছে, এগুলো সব বাজারে যাবে, এতগুলো ফুল। এখানে সেই একই কালার, বাসন্তী কালার আর সাদা কালার। এখানে ফুলগুলো কিন্তু পুরো ফুটে আছে। এখান থেকে এই ফুলগুলো তুলে এখন পাঠানো হচ্ছে। আর যেগুলো ছোট দেখছেন সেগুলো ফুল আবার পরে আসবে, সেগুলো আবার পরে বিক্রি করার জন্যে। এইভাবে ওরা স্টেপ বাই স্টেপ চাষ করে। খুব তাড়াতাড়ি করে দেখাচ্ছি, কারণ যে গাড়ি দাঁড়িয়ে আছে খুব তাড়া দিচ্ছে। খুব সহজ সরলভাবে আমি তুলে দিলাম। আমি খুব ভালোভাবে ইন্ট্রোডাকশান করতে পারবো না। এইখানে কিছু গাছ আছে, দূর থেকে বুঝতে পারছি না, ওই গ্ল্যাডুলাসই হবে সম্ভবত। আর ওপাশে আছে গোলাপ।
শীতকালে সবথেকে প্রিয় জিনিস হচ্ছে এই সর্ষে গাছের ফুলগুলো দেখতে। সর্ষের ক্ষেত পুরো এখানে অনেক দূর পর্যন্ত এখানটা কিন্তু সর্ষে হয়ে আছে, সর্ষে ফুল হয়ে আছে। আরও এগিয়ে যাই, আমরা দেখতে থাকি কি আছে। এখানে পমপম চন্দ্রমল্লিকার ফুল দেখা যাচ্ছে। এগুলো কিন্তু সব হলুদ, মানে এক একটা কালারের পুরো লাইন দিয়ে সাজানো। ওইখানে দেখা যাচ্ছে, দেখি একটু বড় করে দেখাই, ওখানে কিন্তু লাইট করে দেয়া আছে, যেটা আমরা বলি না লাইট থেরাপি। এই সময় রাত্রিবেলা সূর্য ডুবে যাওয়ার পর লাইটটা লাগানো হয়, জ্বালানো হয়, যাতে ফুল কুড়িগুলো খুব সুন্দরভাবে আসে। সেই জন্য ওখানে লাইট থেরাপি চলছে। কারণ এই গাছগুলো কিন্তু এখন তো ফুটে গেছে ফুল, কিন্তু লাইট হয়তো এখন জ্বালানো হয় না, কিন্তু হতো। ফুল ফোটার পর আর লাইট থেরাপিটা দরকার হয় না। এই জায়গাটা পুরো হলুদ হলুদ চন্দ্রমল্লিকা। আমাদের খুব সাবধানে হাঁটতে হচ্ছে, একদম আল বরাবর। আমি গাছের গ্রোথ দেখাচ্ছি, এক একটা গাছ কীরকম, ডালগুলো মোটা মোটা, আর এক একটা গাছে প্রচুর ফুল। এই যে একটা গাছ, এটা এই একটা গাছে কিন্তু প্রচুর ফুল হবে। করে ফুলের ব্যবসা। এটা কি ফুল বুঝতে পারছি না। এখানেও আছে পমপম চন্দ্রমল্লিকা। পুরোটা দেখিয়ে দিই একবার। সাদা চন্দ্রমল্লিকা, আর তার পেছন দিকে আছে হলুদ চন্দ্রমল্লিকার। এখানে পুরো ক্ষেত কিন্তু। আর এই গাঁদাগুলো তো ফুটতে এখনও দেরি আছে অনেকটা, সেই জন্যে জানুয়ারির প্রথম দিকটা এলে কিন্তু এখানে ভালো ফুল পাওয়া যাবে। এইখানে এই কালারটার চন্দ্রমল্লিকা আছে, এদিকে পিঙ্ক কালারের মাঝখানটা দুরকম কালার আছে, আর ওইখানটা ওই একই কালারই, পেছন দিকে একদম রানী কালারের, আর তার পেছনে আছে অফ হোয়াইট। এক একটা গাছের ঝাড় দেখুন কীরকম, ফুলের বাঁধন দেখুন। এখনও ফুলগুলো তো সবে কুড়ি থেকে ফুটেছে। এই ফুলগুলো যখন পুরো ফুটবে তখন কিন্তু আর পাতা দেখা যাবে না। আপনারা সেই বুঝে এখানে আসবেন। ফুলের মেলা বলা যায়, ফুলের উপত্যকা যেমন বলে তেমনি ফুলের মেলা। তো ক্ষীরাইতে যেরকম আছে আর কি গাছ, এখানেও কিন্তু সেই রকম প্রচুর ফুল আছে এবং ফুলগুলো একসাথে বাঁধা আছে এইভাবে, যার ফলে আমরা যেমন তার দিয়ে বাঁধি কাঠি দিয়ে, এরা এইভাবে বেঁধেছে, যার ফলে ফুলগুলো একদম মানে এদিক ওদিক খেলে যাচ্ছে না। পেছনের কালারটাও খুব সুন্দর অফ হোয়াইট।
এগুলো সবই কুড়ি থেকে ফুটলো। কি কি গাছ আছে আমি দেখিয়ে দিচ্ছি, আপনারা আসবেন সপরিবারে, এলে খুব ভালো লাগবে, দেখতে ভালো লাগবে। যারা ফুল প্রেমিক বা গাছ প্রেমিক তাদের জন্যে এই একটা সুন্দর জায়গা আমি উপহার দিতে পারছি। আর ভেতরে ঢোকা যাবে না, এখান থেকেই দেখাই, জায়গাটা খুবই ন্যারো। আর যেসব গাছগুলো গ্রিন শেডে হওয়া দরকার সেগুলো এর ভেতরে আছে, ভেতরটাও যাওয়া যায় না। যেমন জারবেরা গাছ, জারবেরা গাছ প্রখর রোদে রাখা যায় না, সেমি শেডে রাখতে হয়। সেই জন্যে জারবেরা গাছগুলো আমি দেখাতে পারবো না ওইভাবে। এখানেও চন্দ্রমল্লিকার চারা আছে, ছোট ছোট চারা। এই চারাগুলো কিন্তু বিক্রির চারা। যাদের চারা দরকার তারা এই সময় আসবেন, আর যারা ফুল দেখতে চান তারা আরেকটু পরে আসবেন। তাহলে পুরো ফুলগুলো ফুটে যাবে যখন, তখন কিন্তু দেখতে সুন্দর লাগবে। এখানে স্ট্রাকচার তৈরি করা হয়েছে এইভাবে। এটা কিন্তু আমরা বাগানে যারা করি তারা ক্যারেটের মধ্যে এইভাবে রেখেও স্ট্রাকচার করতে পারি। আর একটা কালারের চন্দ্রমল্লিকা আছে দেখাই। এই যে এখানে যেগুলো দেখছেন চন্দ্রমল্লিকা, তার কালার এইটা। কিছু ফুল ফুটে আছে যেগুলো দেখে আর কি কেনা যায়, একটু কালার না দেখলে তো মুশকিল। এখানে দু ধরনের কালার আছে, এটা একটা রানী কালার, এটা একটা মেরুন কালার, আর মাঝখানটা হলুদ। এই রোতে যেগুলো দেখছেন এই কালার। আরও ভেতরে আছে প্রচুর গাছ আছে। চন্দ্রমল্লিকার যত রকম ভ্যারাইটি হয় সবই কিন্তু বিভিন্ন বাগানে আছে। এই যে এটা খুব সুন্দর একটা মিষ্টি কালার, এটা কিন্তু মেরুন নয়, রানী কালার, তার পাশেরগুলো মেরুন। আর এইটা সম্ভবত বাসন্তী কালারের হবে, এখন সবে কুড়ি থেকে ফুটছে। এটাও তাই, এই রোতে তাই আছে। এই বাগানে চন্দ্রমল্লিকাটাই বেশি দেখা যাচ্ছে। এগুলো এখনো কালার বোঝা যাচ্ছে না, এবার ফুটে যাবে দু একদিনের মধ্যে। পুরো সারা
ওদিকে আর নেই।
সারা ক্ষেত জুড়েই কিন্তু চন্দ্রমল্লিকা। এক একটা স্টিক দেখাচ্ছি চন্দ্রমল্লিকার, মানে গাছের, সেই অনুযায়ী ফুলটাও দেখা যাবে।
এখানে একদম ডার্ক কালারের মনে হয় হবে চন্দ্রমল্লিকা, কারণ গাছের ডালগুলো দেখতে পাচ্ছি পুরো ডিপ সবুজ। আর একটা কালার আমি দেখাই, শুধু ফুলগুলো দেখবেন আর আমাকে কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। দেখুন কত বড় সাইজের ফুল এক একটা। এগুলো প্রায় অনেকটা ফুটে গেছে, আর একটু হয়তো ফুটবে। দুর্দান্ত কালার, মভ কালার, পুরো শেষ পর্যন্ত। ওই দিকটা আছে সাদা, সাদাটাই বেশি এখানে দেখা যাচ্ছে। আর এখানে আছে বাসন্তী কালারের। সব কালারই যেন একদম মন মাতানো কালার। আমি চন্দ্রমল্লিকার এপিসোড আজকে আমি শেষ করব। এখানে প্রচুর চন্দ্রমল্লিকা দেখালাম। আপনারা কিন্তু কমেন্ট করে বলতে ভুলবেন না কেমন লাগছে, ভালো লাগলে বলবেন, খারাপ লাগলেও বলবেন। আর যারা নতুন বন্ধুরা আছেন তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যাতে আরও ভালো ভালো ভিডিও করতে আমি বা আপনাদের সামনে তুলে ধরতে আমি অনুপ্রেরণা পাই। এটা কিন্তু আপনাদের কাছে একটু দাবি করছি। তাহলে চলুন আজকে আমি এখানেই ভিডিও শেষ করছি।